আলা, বলেন বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা দিতে দিলে তো টেনশন ছিল না, সব ক্যামেরা চলতো একটাতে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ভাই চেয়ারটা একটু সামনে দিয়ে টানলেন, দিয়ে দেন, কারণ তাহলে জায়গা পাবে।
কত যত্নের পাখি তুমি,
সাউন্ডটা
কাজল বরণ টিয়া,
দেখে আর একটু বাড়াবো।
সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া। সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া। আত্মীয় স্বজন আসবে সবে, দেখিতে তোমারি লাশ, সাজাইতে তোমার বাসর কাটবে ঝোপের কাঁসা বাঁশ, সাজাইতে তোমার বাসর কাটবে ঝোপের কাঁচা বাঁশ।
ভিড় হয়ে দেবে।
কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া, সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া।
ঠিক না বা ঠিক? না বা ঠিক? জোরে কোন ঠিক না বা ঠিক? আসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাইবে না। দিন দুই চারি কেন্দ্রে সবে, কেউ তো ফিরে চাইবে না। দিন দুই চারি কেন্দ্রে সবে, কেউ তো ফিরে চাইবে না। গরম পানি জল হইবে গোসলেরি লাগিয়া, রাজা বাদশাহ ধনী গরিব কোথায় যাইব ভাগিয়া। রাজা বাদশাহ ধনী গরিব কোথায় যাইব ভাগিয়া। কত আদর করত তোমায় এই দুনিয়ার সব জনে, সবাই নিয়া রাখবে তোমায় বাড়ির নামা গোরস্থানে। সবাই নিয়া রাখবে তোমায় বাড়ির নামা গোরস্থানে। কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া, সময় হইলে যাইব চলে এই দুনিয়ার সব থুয়া। নারায়ে তাকবীর। আল কোরআনের।
আলো, সংসদে জালো, আমেরিকাতে জালো, ফিলিস্তিনে জালো, ভারতবর্ষে জালো, বাংলাদেশে জালো, নওগাঁ জেলায় যা, সাফাই জেলায় থাক, সাফাই জেলা থাকবে না চলবে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামি ইব্রাহিমা মিফতাহুল উলুম রিসার্চ সেন্টারের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক আন্তর্জাতিক কেরাত সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত কারি সাহেবগণ, দূর দূরান্ত থেকে জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবী হযরত আমরা সকলে শুকরিয়া আদায় করি যে মহান মনিব আল্লাহ তাআলা সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের প্যান্ডেলের নিচে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ তাসলিম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের মাহফিল দোয়া কবুলের মাহফিল, ঠিক না বা ঠিক বলেন? যেই মজলিসে কোরআনে কারীমের মতো শ্রেষ্ঠ কিতাবকে তেলাওয়াত করা হবে, ওই মজলিসে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100-এ 100 দোয়া কবুল করবেন, ঠিক না বা ঠিক বলেন? নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা হলো এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে ইমানদারদের জন্য শেফা রেখেছেন তিনি কে? আর একটু জোরে বলেন। এই জন্য এই মজলিসে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না নারাজ? কিন্তু মুমিনেরা খুশি, কিন্তু কাফের বেঈমানেরা খুশি নয়, ঠিক না ব্যাঠিক বলেন? নাস্তিক বেঈমান আর সে আউলার ফাউলেরা এই রকমের মজলিস দেখে খুশি হয় না, ঠিক না ব্যাঠিক বলেন? যে কোরআনে কারীম এই মজলিসে আমরা এখানে এত সুন্দর পরিবেশে আসতে পারে খুশি না নারাজ? জোরে কোন খুশি না নারাজ?
আমাদের বাংলাদেশে 91% মুসলমানের ইসলামকে নিয়ে যারা ব্যঙ্গ করে, এই রকমের নাস্তিক বেঈমানদেরকে এই বাংলায় আমরা দেখতে চাই না, ঠিক না ঠিক বলেন? আমরা আবুল সরকারের অচিরেই ফাঁসি আমরা কার্যকর দেখতে চাই, ঠিক না ঠিক বলেন? আবুল সরকারের মতো যারা আমাদের কোরআনকে নিয়ে, আমাদের ইসলামকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে যারা ব্যঙ্গ করবে তাদেরকে আমাদের সামনে ফাঁসি দিতে হবে, ঠিক না ঠিক বলেন? এই জন্য আমার ভাইরা, আপনাদের মাঝে বেশি সময় আমি নষ্ট করব না। আজকের সম্মানিত কারি সাহেবদের তেলাওয়াত আমি বিঘ্ন সৃষ্টি করব না। আপনারা শুনেছেন মাওলানা ইসহাক সাহেব বলেছেন আমাদের এই মাহফিল সাজাইতে বহুত কাঠখড়ির প্রয়োজন হয়েছে। চাঁপাইয়ের বুকে সর্বপ্রথমে মাওলানা ইসহাক সাহেব আপনাদের দোয়ায় এত বড় মাহফিল গত বছর থেকে নিয়ে আজ পর্যন্ত দুইটা মাহফিল উপহার দিয়েছেন। এই জন্য খুশি না নারাজ? জোরে খুশি না নারাজ? এই রকমের মজলিস প্রত্যেক বছরে এই বারোঘরিয়ার এই ময়দানে হোক। আমরা কে কে চাই হাত তুলে আল্লাহকে দেখায় দিই। নারায়ে তাকবীর। আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, ঠিক ঠিক বলেন? ইমানদারেরা কাকে সবচেয়ে বেশি ভালোবাসে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন যারা দাবি করবে তারা আল্লাহ ছাড়া কাউকে বেশি ভালোবাসতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশে মুসলমানদের দেশে আমাদের অন্যান্য নেতাদেরকে গালি দিলে তার একটা আইনের ব্যবস্থা আছে না নাই? আমাদের নবীকে, আমাদের আল্লাহকে গালি দিলে তার একটা আইনের ব্যবস্থা আমাদের বাংলাদেশে থাকা দরকার আছে না নাই? আমাদের ধর্মকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে, আমাদের ইসলামকে নিয়ে, ওলামায়ে কেরামকে নিয়ে যারা ব্যঙ্গ করবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, ঠিক না বেঠিক বলেন? এবং কাদিয়ানীদেরকে কাফের বলে আমাদের সংসদে আইন পাশ করতে হবে, কথা বলেন ঠিক না ঠিক? আমাদের নবী হলেন শ্রেষ্ঠ নবী, শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ঘোষণা দিয়েছেন তিনি কে? তিনি শেষ নবী। গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড ভণ্ড, কাফের কাফের, ঠিক না ঠিক বলেন? আমাদের এই বাংলাদেশের সংসদে গোলাম আহমদ কাদিয়ানীর গোষ্ঠীদেরকে প্রকাশ্যভাবে কাফের হিসাবে ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক না ঠিক? অন্যান্য ধর্মাবলম্বী যেমন বাংলাদেশে আছে, আমাদের এই কাদিয়ানির গোষ্ঠীরাও কাফের হিসাবে আমাদের বাংলাদেশের নিরাপত্তার সাথে থাকতে পারবে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মজলিসকে কবুল করেন, সকলে বলেন আমিন। এত সুন্দর মজলিসে আলোচনা করার সময় নাই, তবে একটা কথা বলতে চাই। এত সুন্দর মজলিস যিনি সাজাইলেন, আগামীতে এই রকমের মজলিস হোক আমরা চাই তো ইনশাআল্লাহ। এই জন্য আমি আলোচনার বেশি যাব না, তবে একটা কথা বলতে চাই।
আলোচনা অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে চলে গেলেই আমাদের যেনারা আমাদের মেহমান বিভিন্ন দেশ থেকে যারা এসেছেন, ইরান থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, এবং আমাদের সবচাইতে তানজানিয়ার কারি সাহেব আমাদের এখানে গত বছরে সূরাতুদ দোহা এক নিঃশ্বাসে বলেছিলেন, উনি আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে চলে আসবেন অথবা এসেছেন। তার আগে আপনাদের কাছে এই কোরআনে কারীমকে সামনে রেখে এই কোরআনে কারীমের তেলাওয়াত শুনবার জন্য, আগামী সুন্দর একটা পরিবেশ করার জন্য এই মিফতাহুল মাদ্রাসা যেন উন্নয়ন কল্পে আজকের এই কেরাত সম্মেলনের সর্বপ্রথমে আল্লাহর কোন বান্দা আছেন এই কোরআনকে সাক্ষী রেখে বললাম, এই কোরআনকে যারা ভালোবাসবে এই কোরআন কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামা কদারাহু ইলাল জান্নাহ। নবী বলেন, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা সিনাই ধারণ করবে, কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা রাষ্ট্রীয়ভাবে কোরআনে কারীমের আইন প্রণয়নের জন্য চেষ্টা করবে, কিয়ামতের ময়দানে কোরআন তাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের ভালোবাসা আমাদের কলিজায় আছে তো? কোরআনের ভালোবাসায় সর্বপ্রথমে একটা লোক দেখছে যে হুজুর আমি কোরআনকে পড়তে জানি না, কোরআনে কারীমের তেলাওয়াত আমি পারি না, তবে এই কোরআনকে ভালোবাসি, আলেমদেরকে ভালোবাসি, কোরআনে কারীমের মজলিসটাকে ভালোবাসি, এই জন্য সর্বপ্রথমে আমি আছি হুজুর এই মজলিসে সবার সামনে আমি আমার মা বাবাকে হারাইছি, আমার মা বাবা কবরস্থানে শুয়ে আছেন, মা বাবা রুহে মাগফিরাতের উদ্দেশ্যে আল্লাহর একজন বান্দা আল্লাহর রাস্তায় লাব্বাইক বলে দাঁড়ায় যান, 1 লক্ষ টাকা দেব হুজুর এই কোরআনের মজলিসে, দোয়া কবুলের মজলিস, আল্লাহর রাস্তায় আমরা সবাই তো আপনার জন্য দোয়া করব। 1 লক্ষ টাকা কোরআনের চাইতে বেশি, জোরে কোন কোরআনের চাইতে বেশি। 1 লক্ষ টাকা 10 জন ব্যক্তি 10 লাখ টাকা দিবেন, আমি বেশি চাই না। 10 আষাঢ়ে মুবাশশারা জান্নাতি 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। এই 10 জন সাহাবীর নামে 10টা লোক আল্লাহর রাস্তায় মা বোনের অনেক এসেছেন, এত মজলিসে লক্ষ লক্ষ মানুষের মজলিসে একটা লোক সবার আগে বলেন যে হুজুর আমি ইনশাআল্লাহ কোরআনের মজলিসে, আমি দোয়া কবুলের মজলিসে আমি একাই 1 লক্ষ টাকা এখন অথবা আগামীতে দিব ইনশাআল্লাহ। একজন বলেন ইনশাআল্লাহ, নারায়ে তাকবীর। একজন বলেন। আলোচনা হবে না, কেননা কোরআনের মজলিসে এখানে আলোচনা করলে বিঘ্ন হবে, এই জন্য আলোচনা বেশি করব না। তবে এই মজলিসটা সাজাইবার জন্য বহুত কাঠখড়ির দরকার হয়েছে কিনা জোরে বলুন। 1 লক্ষ টাকা একজন দিবেন, হুজুর আমি ইনশাল্লাহ এখন নাই আগামীতে দিব। মা বাবা বেঁচে থাকলে অনেক টাকা পয়সার প্রয়োজন হতো, কিন্তু মা বাবা অনেকের কবরে চলে গেছে। এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসি নাই ভাই, সবাইকে ওই কবরস্থানে আমাকে চলে যেতে হবে। হাজার হাজার কোটি কোটি বছর কবরস্থানে শুয়ে থাকতে হবে। হাসরের মুসিবতের দিন এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। একজন লোক বলেন হুজুর 1 লক্ষ টাকা হাজার হাজার মানুষের সামনে আমি দিয়ে দোয়া নিতে চাই। একজন বলে সর্বপ্রথমে যে ব্যক্তি ভালো কাজের সূচনা করে সে ভালো কাজের মতো সওয়াব পায়। আবু বকর সিদ্দিক কালেমা পড়ে সূচনা শুরু করেছেন, পৃথিবীর যত মানুষ কালেমা পড়বে আবু বকরের আমলনামে তত সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এই জন্য সবার প্রথমে 1 লক্ষ টাকার একজন বলেন, হুজুর আমি ইনশাল্লাহ 1 লক্ষ টাকা দিয়ে কোরআনের মজলিসে একটু দোয়া নিতে চাই ইনশাল্লাহ। বলেন একজন হিম্মত করে, 1 লক্ষ টাকা কোরআনের কাছে কিছুই না। একজন বলেন হুজুর ইনশাল্লাহ 1 লক্ষ টাকা, দেখা যাক আপনাকে স্টেজে নিয়ে আসা হবে।